ভারতের আমার কোন সানা আনসারী নামে এক মেয়ে হজে যাওয়ার জন্য রওনা করেছে। ভারত থেকে রওনা করেছে, ভারত থেকে পাকিস্তান, এরপরে দেখেন পদ্মা পুশিতার কোনো বালাই নাই। ভারতের আমার কোন সানা আনসারী নামে এক মেয়ে হজে যাওয়ার জন্য রওনা করেছে। ভারত থেকে রওনা করেছে, ভারত থেকে পাকিস্তান, এরপরে ইরাক, ইরান, এরপরে কুয়েত, এরপরে সৌদি আরব হজ করতে যাবে। বিভিন্ন জায়গায় পোলাপান সেলফি তুলতেছেন, তার সাথে কোনো মাহরাম পুরুষ নাই। মহিলার যদি টাকা হয়, পয়সা হয়, তার জন্য হজ ফরজ, ঠিক আছে, কিন্তু তাকে মাহরাম সহ যেতে হবে, না হয় গুনার ভিতরে বিভিন্ন বাধার সম্মুখীন হতে পারে। মরুভূমি অঞ্চল বলা যায় না কে কখন আক্রমণ করেন, এই ভয় তো থাকতেই পারে। আজকে দেখেন ফ্যাশন হয়ে গেছে, হজে যাওয়ার ফ্যাশন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানলাম তার স্বামী প্লেনে করে এয়ার লাইনে চলে যাবে, সেই মহিলাটা যাচ্ছে হেঁটে, স্বামী যাবে এয়ার লাইনে। কি আশ্চর্য ঘটনা! ইসলামকে নিয়ে রং তামাশা করা হচ্ছে, খেলনার বস্তু বানানো হচ্ছে। ইহুদি বেঈমানরা দেখায় দেখে এই সমস্ত ইসলামকে নিয়ে যারা বেঈমানি করবা, যারা তামাশার পাত্র বানাবা, তোমাদেরকে আল্লাহ দুনিয়াতে যদিও ছাড় দেয়, যদিও দুনিয়াতে আপনাদেরকে ভাইরাল করে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দায়ুসের খাতায় নামটা লেখায় দিবে। মাহরাম পুরুষ নাই, গায়রে মাহরাম। হে মুসলমান, কোন পথে চলতেছি, কিভাবে চলতেছি, আমার মাকে আমার বোনকে কি শিক্ষা দিচ্ছি? একটু বিবেকের কাছে প্রশ্ন করেন। এইভাবে যদি দেশটা চলতে থাকে, আগামী 50 বছরের মধ্যে ইসলাম থেকে সমস্ত মুসলিম নরনারী দূরে সরে যাবে। ডিসেন্টিনার চালু করে দেওয়া হয়েছে। মুসলমানদেরকে ধ্বংস করার প্রথম মাধ্যম ডিসেন্টিনার। এই ডিসেন্টিনার ঘর থেকে নামাইতে হবে। আমি চাকরি করি, আমি বিদেশে থাকি, প্রবাসের জীবন কাটাই, টাকা পাঠাই, আর আমার স্ত্রী এই টাকা দিয়ে স্টার জলসা জি বাংলা দেখে, তাদের পোশাক কিনে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে।